কষ্ট করে আছেন, কে কিভাবে নিচ্ছেন এই অনুষ্ঠানে থাকার বিষয়টা আমি জানি না, তবে আমি মনে করি এটা আপনাদের দায়বদ্ধতা থেকেই আছেন আপনারা। হয়তো আগে আপনাদেরকে এভাবে কেউ আমাদের যে আজকের যে অনুষ্ঠানে যে আহ্বান করা হয়েছে, এমন পূর্বে কেউ আহ্বান করেনি, আমরা আহ্বান করেছি। পার্থক্যটা এখানেই, কারণ এই কাজটা যে আমরা করতেছি, আমরা কোনো এনজিওর পক্ষ থেকে করতেছি না বা কোনো সরকারি অফিসের কারো প্রতিনিধি হিসাবে করতেছি না। আমাদের রাজারহাট, এটা আমাদের দায়িত্ব আছে। এই রাজারহাট উপজেলায় এখন মাদক এবং দাদনের ছড়াছড়ি খুব খারাপ অবস্থায় চলে গেছে রাজারহাট, আপনারা জানেন। এই জন্যই আমরা চাচ্ছি যে রাজারহাটটাকে কিভাবে আমরা এই মাদক, দাদন এবং দুর্নীতি থেকে আমরা কিভাবে ভালো একটা উপজেলা করতে পারি এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমাদের কাজ করা উচিত। এই কারণেই আসলে আমাদের এই কমিটির উদ্দেশ্য আর কি, যে আমরা কিভাবে করবো। তো আমি আসলে শুরু করতেছি যে একটা ছোট্ট বিষয় দিয়ে শুরু করি, যে আপনারা জানেন যে রাজারহাট উপজেলায় আজ থেকে 4 বছর আগের ঘটনা, এই ওমর মজিদ ইউনিয়নে মা জোহরের নামাজ পড়তেছিলেন, ছেলে এসে কুড়াল দিয়ে আঘাত করে তাকে হত্যা করেছে। আপনারা জানেন কি, এই রাজারহাট উপজেলার ঘটনা, এটা অন্য কোনো উপজেলার ঘটনা নয়, রাজারহাটের ওমর মজিদ ইউনিয়নের কোনো একটা গ্রামের ঘটনা, মাদক সেবী। আমার দেখা সরিষাবাড়ি এলাকার ঘটনা, রাজারহাটের ঘড়িয়ালডাঙ্গা ইউনিয়নে বাবাকে ছুরিকাঘাত করেছেন সন্তান, নিজের জন্মদাতা বাবাকে ছুরিকাঘাত করেছেন। কে করেছে? নিজের সন্তান করেছে। এই যে এরা হচ্ছে মাদকাসক্ত হওয়ার কারণে তাদের মানে হিতাহিত যে জ্ঞান, এই জ্ঞানটুকু তাদের নাই, যার কারণে তারা পারে না, এমন কোনো অপকর্ম তাদের নাই, ঠিক আছে? এভাবে মনে করেন যে একটা পর্যায়ে যায়, অনেক পরিবারে আছে যে ভালো পরিবারের সন্তানরাও মাদকাসক্ত হয়, বাবা মা হয়তো লজ্জায়, ভয়ে, বাবা লজ্জার কারণে বা সন্তানের ভয়ে, ঠিক আছে, যে কি আচরণ করে বসে, অনেক সময় প্রতিবাদ করে না। আসলে আমি মনে করি যে এই ধরনের সন্তান যাদের আছে, এটা শুধু যে বাবা মায়ের দোষে হয় তাও না, সামাজিক কারণেও হতে পারে। তাদেরকে প্রথমের দিকে অবশ্যই।